মানুষ মানুষের জন্য। খুলনার পাইকগাছায় ভারতের সংখ্যালঘুদের উপর বর্বর হামলা ও নির্যাতনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে আমাদের খুলনার পাইকগাছা প্রতিনিধি মোহাম্মদ ফসিয়ার রহমানের প্রতিবেদনে। গদাইপুর ইউনিয়নবাসীর ব্যানারে উপজেলার নতুন বাজার থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে গদাইপুর বাজারে এসে পথসভা অনুষ্ঠিত হয়। পাইকগাছা মহিলা কলেজের সহকারী অধ্যাপক মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে ও তরুণ সমাজসেবক মুখলেসুর রহমান কাজলের সার্বিক তত্ত্বাবধানে বিক্ষোভ মিছিল ও পথসভায় বক্তব্য রাখেন শিক্ষক বাবর আলী গুলদার, হাফেজ বেলাল উদ্দিন, জামশেদ হোসেন মুন্না, মাওলানা বেলাল উদ্দিন, সাবেক ইউপি সদস্য জগন্নাথ দেবনাথ, কাজী শুভ সহ গদাইপুর ইউপির সকল শ্রেণী পেশার মানুষ বিক্ষোভ মিছিল ও পথসভায় উপস্থিত ছিলেন। পথসভায় বক্তারা বলেন, মুসলমানদের উপর হামলা ও নির্যাতন কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বিশ্ববাসীকে জুলুম বন্ধে রুখে দাঁড়াতে হবে। বিক্ষোভে অংশগ্রহণকারীরা মুসলিম উম্মাহর কাছে ঐক্যবদ্ধভাবে আন্দোলনের আহ্বান জানান এবং ভারতের মুসলমানদের জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেন।